মাত্র 7 দিনের মধ্যে ডায়াবেটিসকে একেবারে নিয়ন্ত্রণে নিয়ে আসুন, এটা কি আসলে সম্ভব? জি অবশ্যই সম্ভব। সেই ক্ষেত্রে একটা জিনিস বলি, সেটা হচ্ছে আপনি যদি দ্রুত ডায়াবেটিসকে যদি নিয়ন্ত্রণে না আনতে পারেন, সেক্ষেত্রে আপনার তো কিডনি অলরেডি চলে গিয়েছে, কিডনি তো ড্যামেজ হতে শুরু করেছে, আপনার চোখের দৃষ্টিশক্তিও চলে গিয়েছে, শারীরিক শক্তি তো একেবারে নাই, মানে আপনি উপরে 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 বীর পুরুষ, ভিতর ভিতরে একটা নাম পুরুষ হয়ে গিয়েছেন। এই যে সমস্যা, এবং অনেকের তো হাত কেটে ফেলতে হচ্ছে, পা কেটে ফেলতে হচ্ছে, এই যে সমস্যাগুলো হচ্ছে, সেক্ষেত্রে কি 7 দিনে কি আসলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ সম্ভব? দুইটা কারণে সম্ভব। সেটা হচ্ছে এই আমাদের এই ওষুধটা ডায়ামাম, এটার মধ্যে কি আছে, ট্রিগনেলা এবং জিমনোমার যে নির্যাসটা আছে, দেখেন লেখা আছে এই যে নির্যাস, নির্যাসটা মানে কি, আধা কেজি থেকে 1 কেজি পাউডার থেকে মাত্র 1 চামচ বা একটু পরিমাণ নির্যাসটা বের হয়। আর সেই নির্যাসটা এখানে ক্যাপসুল আকারে তৈরি করা আছে, পাউডার না, খেতে ঝামেলা নাই, টপ করে গিলে ফেলবে, কাজ করবে, ঠিক আছে। এই হচ্ছে নির্যাস, প্রাকৃতিক নির্যাস। আল্লাহ প্রকৃতিতে যেহেতু সকল সেবা দিয়ে রেখেছে, আপনি বিশেষ করে যখন এটা খাবেন তখন এটা নিয়ন্ত্রণে আসবে। আর একটা শর্ত, সেটা হচ্ছে সেই সাথে সাথে আপনার লিভারের ট্রিটমেন্ট করতে হবে। যখনই আমরা লিভারের ট্রিটমেন্টে যাব, মানে মানুষের শরীরের সবচেয়ে বড় অর্গান নাম হচ্ছে লিভার, কিন্তু আপনি এটা গুরুত্ব দেন না। মানে আপনি যে এই যে আজে বাজে জিনিস খাচ্ছেন, ভাজা পোড়া খাচ্ছেন, দীর্ঘদিন ধরে আপনার সুগার লেভেল হাই, এই সুগার লেভেল হাই থাকার কারণে লিভার যে দুর্বলতা হয়ে গেছে আপনি জানেনই না। সবাই দেখবেন ডায়াবেটিসের চিকিৎসা করতেছে, এটা করতেছে, ওটা করতেছে, ইনসুলিন দিচ্ছে, এটা দিচ্ছে, কিন্তু লিভার বলে যে একটা শরীরের অর্গান আছে, সে যে দুর্বল হয়ে গেছে সেটাতে গুরুত্ব দেন না, যার কারণে এই ডায়াবেটিসটা কখনো নিয়ন্ত্রণে আসে না। যখন আপনি লিভারের ট্রিটমেন্ট করবেন, সাথে ডায়াবেটিসের ট্রিটমেন্ট করবেন, আপনি ডায়াবেটিস থেকে একবার বের হয়ে আসতে পারবেন। এটা প্রমাণিত, আমাদের পেজে অসংখ্য ভিডিও রিভিউ আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। তারা কিন্তু শেয়ার করছে যে হ্যাঁ, তারা ডায়াবেটিস থেকে বের হয়ে আসতেছে। এবং লিভারের ট্রিটমেন্টের জন্য যে ওষুধটা লাগে সেটা হচ্ছে রোহিত কারিশ গ্রুপের ওষুধ, দাম জি হেপা। এটা সকল উপাদান এখানে লেখা আছে এবং সবগুলো উপাদান এখানে ভেষজ উপাদান এবং নির্যাস আকারে লেখা আছে। এবং এটা যখনই খাবেন আপনার লিভার শক্তিশালী হবে। দুইটা ওষুধ একত্রে আপনার ডায়াবেটিসকে 7 দিনের মধ্যে একেবারে 10-এর নিচে চলে আসবে। আপনার ডায়াবেটিস যত পুরাতন হোক, 15 বছর 20 বছর হোক, আপনার ডায়াবেটিসের লেভেল 15, 20, 25 পর্যন্ত হয়ে গেছে, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ নিয়ন্ত্রণে চলে আসবে। এটার নিশ্চয়তা আমরা দিচ্ছি। এই হচ্ছে মজার ব্যাপার। এর সাথে একটা মজার জিনিস দেখাই, চাইলে নিতে পারেন, কারণ কি অনেকের যে মানে দীর্ঘদিন ডায়াবেটিস থাকার কারণে তাদের কিন্তু টেস্টোস্টেরন হরমোন, পুরুষের পুরুষত্ব ধরে রাখে যে হরমোন টেস্টোস্টেরন হরমোন, যার কারণে আপনি কিন্তু টাইমিং পান, সেটা কিন্তু থাকে না, কারণ ভালো কিছু খেতে পারেন না, সারা জীবন খেয়েছেন রুটি। এই সমস্যা সমাধানের জন্য লাগে ভীম রস গ্রুপের ওষুধ, নাম ভিডেক্স। এটার মূল উপাদান দেখেন সবগুলো লেখা আছে, নির্যাস আকারে লেখা আছে, খাবেন 100 কাজ করবে, কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নাই, ঠিক আছে। এটা খাবেন, আপনার শারীরিক যে সব মানে দুর্বলতা আছে সেটা কেটে যাবে। এবং এর সাথে যাদের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, ডায়াবেটিসটা আপ ডাউন করতেছে এবং মানে লো প্রেশার থাকে, তাদের জন্য লাগে স্পিরুলিনা, সামুদ্রিক স্পিরুলিনা, দেখেন লেখা আছে স্পিরুলিনা, ঠিক আছে। এবং সামুদ্রিক হতে হবে, এটা চাষ করা স্পিরুলিনা হবে না। সামুদ্রিক স্পিরুলিনা যখনই খাবেন, এটা কিন্তু একটা সুপার ফুড, যখনই খাবেন আপনার যে শারীরিক দুর্বলতা আছে সেটাও কেটে যাবে, ঠিক আছে। প্রেশারটা যে লো আছে এটা নর্মাল হয়ে যাবে এবং আপনি শক্তিশালী ফিল করবেন। একই সাথে আপনার স্টেবল ডায়াবেটিস হয়ে যাবে, মানে এখন 5, 6, 7 আছে, হুট করে 17, 18 হয়ে গেছে, এই জিনিসটা লাফালাফি করবে না, একেবারে নর্মাল পর্যায়ে চলে আসবে। এবং অনেকে দেখা যায় 2, 2.5, 3 পর্যন্ত মানে হাইপোর হয়ে যায়, ঠিক আছে, কমে যায়, সেটাও ইনশাল্লাহ হবে না। এই ওষুধের উসিলায় এই জিনিসটা হবে ইনশাল্লাহ। তো আমি বলবো যে আপনি যদি বাজেট থাকে সবগুলো কম্বো নেওয়ার জন্য, আপনার অর্গানকে যদি ভালো রাখতে চান, আপনি যদি দীর্ঘদিন সুস্থ থাকতে চান, তাহলে সবগুলো কম্বো যদি নিতে পারেন তাহলে 100 রেজাল্ট পাবেন এবং আপনি কয়েকটা ফাইল কমপ্লিট করলে দেখবেন যে আপনার আর এই সবগুলো ওষুধ খাওয়া লাগে না। এই হচ্ছে মজার ব্যাপার। তো সবগুলো ওষুধ আমরা কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে মানে পাঠিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা পরিশোধ করতে পারবেন, ঘরে বসে ওষুধটা অর্ডার করতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই, ঠিক আছে? তো আমরা কুরিয়ারে পাঠিয়ে থাকবো, আপনি ঘরে বসে রিসিভ করতে পারবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা পরিশোধ করতে পারবেন। তো যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন।